গাজার উত্তরাঞ্চলে ফেরার সময় ইসরায়েলি সেনাদের গুলিতে প্যালেস্টাইনের পাঁচ বাসিন্দা নিহত হয়েছে। হামাস জানিয়েছে, গাজার কেন্দ্রস্থলের একটি সড়কে হামলা চালানো হয়েছে। এদিকে দখলকৃত ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি দখলদারদের হামলায় দুই প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন। বিভিন্ন গ্রামে হামলা চালিয়ে বাড়িঘরে আগুন দিয়েছে দখলদার ইহুদিরা।
ইজিপ্ট ও কাতারের মধ্যস্থতাকারীরা বলেন, israel গাজা থেকে সেনা প্রত্যাহার করবে এমন স্পষ্ট লিখিত প্রতিশ্রুতির দাবি জানিয়েছেন হামাস নেতারা। ইজিপ্টের কর্মকর্তারা জানিয়েছেন, আরেক দফা আলোচনার আহ্বান জানানোর আগে হামাসের প্রতিক্রিয়া পর্যালোচনা করবেন তারা। সেন্ট্রাল গাজা থেকে গাজার উত্তরাঞ্চলে ফিরে যাওয়ার সময় নুসেরাত ক্যাম্প এলাকায় ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত পাঁচ প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে বলে জানিয়েছে হামাস কর্তৃপক্ষ।
আমি সৃষ্টিকর্তার শপথ করে বলছি, আমরা নিঃস্ব হয়ে গেছি। আমরা বাড়িতে ফিরে যেতে চাই এবং আমাদের সন্তান ও আত্মীয়দের দেখতে চাই।
বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানরা জানান, তারা শুনেছিল এই পথ দিয়ে বাড়ি ফেরার অনুমতি দিয়েছে ইসরায়েলি বাহিনী।
আমরা বাঁচতে চাই, আমরা বাড়ি ফিরে যেতে চাই। আমাদের ওপর যথেষ্ট অত্যাচার করা হয়েছে।
হামাসের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। প্যালেস্টিনিয়ান স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় বাহান্ন জন প্রাণ হারিয়েছেন এবং প্রায় একশো জন আহত হয়েছেন। এদিকে শনিবার রাতে দখলকৃত ওয়েস্ট ব্যাংকের গ্রামগুলোতে হামলা চালায় এবং ঘরবাড়িতে আগুন দেয় ইসরায়েলি বসতি স্থাপনকারীরা।
هذا من الليل كله.
রাতে হঠাৎ তারা হামলা চালায়, আমরা হতবাক হয়ে যাই। আমার ছয় বছর বয়সী দুই মেয়ে ভয়ে কাঁদতে থাকে। এরপর প্রতিবেশীরা এসে আমার মেয়েদেরকে তাদের বাড়ি নিয়ে যায়।
সে সময় সংঘর্ষে ইহুদি দখলদারদের হামলায় দুই প্যালেস্টিনিয়ান প্রাণ হারায়। হামলার শিকার গ্রামগুলোতে যাওয়ার সড়ক বন্ধ করে দেয় ইসরায়েলি বাহিনী। এ কারণে প্যালেস্টিনিয়ানদের উদ্ধারের জন্য সেখানে যাওয়া সম্ভব হয়নি উদ্ধারকারীদের। লিমুহাইয়ার গ্রামের এই বাড়িটিতে শুক্রবার ও শনিবার দুইবার হামলা করে দখলদার ইহুদিরা। চোদ্দ বছর বয়সী এক ইসরায়েলি কিশোর নিখোঁজ হওয়ার পর দখলদাররা তাণ্ডব শুরু করে। বাড়ির পাশে ইসরায়েলিদের একটি আউটপোস্টে ওই কিশোরের মৃতদেহ পাওয়া যায়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলি কিশোর হত্যায় দায়ীদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দেওয়ার পর দখলদাররা তাদের হামলা বিস্তৃত করে। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।